অমিতা বিছানায় শুয়ে শুয়েই টের পেল আবার লেগেছে শাশুড়ি মায়ের সঙ্গে মালতীর ঝামেলা। প্রত্যেক দিন সকালে একই জিনিস, আর ভালো লাগে না। একটু শরীর খারাপ হয়েছে, বেশিক্ষণ যে বিছানায় শুয়ে থাকবে তার উপায় নেই। নাও উঠে পড়ো। চোখ মুখ ধুয়ে অমিতা রান্নাঘরে এসে চায়ের জল চাপালো, আর শাশুড়িও গজগজ করতে থাকলো। অমিতা বলল, তা আজকে আবার কি নিয়ে তোমার সঙ্গে মালতীর লাগলো? কি আর নিয়ে লাগবে, ওই তো একই জিনিস। বলি একটু বালতি করে বেশি করে জল দিয়ে ঝাঁটা দিয়ে উঠোনটা ধোয়া, তা মালতী কথা শুনলে তো কিপ্টের মতন জলগুলো ঢালে। আরে আরে, ও কি করছো মা, সব বোতলের জলগুলো ফেলছো কেন? ফেলছি মানে, এগুলো তো বাসি জল, এগুলো ফেলে বোতলগুলো ভালো করে ধুয়ে তবে তো ভরে ভরে রাখবো। বাসি জল মানে? অমিতা অবাক হলো, এগুলো তো কাল রাত্রিরেই আমি শুতে যাওয়ার আগে ভরে রাখলাম। বারে, রাত্রিরে জল ভরেছ, সকালবেলা বাসি হলো না? কিন্তু মা, এভাবে জল অপচয় করা কি ঠিক? দেখতে পাচ্ছ তো পেপারে খবরে সব জায়গায় বলছে জলের কত আকাল হচ্ছে কত জায়গায়। তুমি থামো তো বাপু, আমাদের এখানে টালা ট্যাঙ্কের জল, খেয়ে আরাম, চান করে আরাম, যে কোনো কাজ করে শান্তি। আসলে তুমি বুঝবে কি, শাশুড়ি মুখ বেঁকায়, তোমার বাপের বাড়িতে যা জলের কষ্ট, ওই জন্যই তো তোমার দুই মেয়ে বলে দিদা দাদুর বাড়ি আর যাব না, একটু কলের জল নষ্ট করলেই দাদু কীরকম রাগ করতে থাকে। হ্যাঁ মা, বাবা তো রাগ করবেই, কত কষ্ট করে মা বাবাকে খাবার জল টেনে টেনে আনতে হয়, সেই জল যদি নষ্ট করে কষ্ট তো হবেই। আমাদের ছোটবেলায় দেখেছি বৃষ্টির জল হলে বারান্দায় মা বালতি গামলা বসিয়ে সেই বৃষ্টির জল ধরে রাখত। সেই জলে আমি আর আমার বোন শ্যাম্পু করতাম, চুল একদম ঝকঝকে তকতকে হয়ে যেত। সেরকম সেরকম দামি শ্যাম্পুকে ফেলে দেবে। কথা শুনে শাশুড়ি মুখ বেঁকায়। যাই হোক, সুখে দুঃখে রোদ বৃষ্টির মতো করেই অমিতার সংসার এগোচ্ছিল। একদিন শাশুড়ি মা ঠিক করল সোমনাথ দেবের দর্শন করবে। তো এবার চলল শাশুড়ি, অমিত, অমিতের বর আর অমিতের দুই মেয়ে মিলে। মধ্যবিত্ত সংসারে এক ফালি রোদ, একটু হাওয়া বাতাস, টাটকা অক্সিজেন। কিন্তু গুজরাটের যেখানেই যায় না কেন জল খেয়ে শাশুড়ি মায়ের শান্তি হয় না। কিছুতেই যেন তার নিজের বাড়ির টালা ট্যাঙ্কের জলের স্বাদ সে পায় না। চান করেও মনে হচ্ছে যেন তার শান্তি নেই।
তো একদিন ওরা এক জায়গায় ঘুরতে গেছিল, মানে ওই বেড়াতে গিয়েই যেরকম সাইট সিন করে আর কি লোকে। তো ঘুরতে ঘুরতে শাশুড়ি মায়ের খুব জল তেষ্টা পেয়ে গেছে। এবার রাস্তা থেকেও যে জল কিনে খাচ্ছে সেই জল খেয়েও কিছুতেই ওনার তৃপ্তি হচ্ছে না। তো ওরা ওখানকারই একটা হয় না লোকাল যে বাড়ি, সেখানে গেল, মানে ওখানকার ওরা বাসিন্দা গুজরাটের। তো সেখানে একটু বসে নিজেদের সুখ দুঃখের কথা বলে কি অসুবিধে সেগুলো জানানোর পর বাড়ির গৃহকর্তা গৃহকর্ত্রী ওনাদেরকে একটু মিষ্টি দিল আর সঙ্গে জল খেতে দিল। সেই জল খেয়ে শাশুড়ি মায়ের কি তৃপ্তি! সে অমিতাকে বলল, দেখেছ, এই হচ্ছে গেরহস্থ বাড়ির জল। তা মা, তোমার কি এই জলটা খেয়ে টালা ট্যাঙ্কের জলের তৃপ্তি এলো? দেখো বাপু, আমার টালা ট্যাঙ্কের জলের তৃপ্তি না হোক, কিন্তু জলটাতে বেশ স্বাদ, কি মিষ্টি। অমিতা মুখ বেঁকিয়ে হাসল, অবশ্যই শাশুড়ির আড়ালে। তারপর চলে আসার আগে অমিতা আর অমিতার হাজবেন্ড মিলে শাশুড়িকে বলল, আচ্ছা মা, তুমি কি জানো যে জলটা তুমি খেলে সেই জলটা কি জল, কোথা থেকে এসেছে? শাশুড়ি তো অবাক হয়ে তাকিয়ে থাকলো, কই না তো, কেন, জল আবার কি জল হবে? তখন অমিতার হাজবেন্ড তার মাকে বলল, চলো তোমাকে একটা জিনিস দেখাই। বাড়ির ভেতরেই একটা জায়গা করা আছে, একটা বড় জলের ট্যাঙ্ক মতো করা আছে, যেখানে সমস্ত বৃষ্টির জল সুন্দরভাবে এসে একটা জমা করার সিস্টেম করা আছে। এই গুজরাটে নাকি বিভিন্ন বাড়িতেই এইরকমভাবে বৃষ্টির জল জমিয়ে রাখে। যদিও আধুনিক ব্যবস্থাপনা সবই আছে, তারপরেও কিছু কিছু বাড়ির মানুষজন এভাবে বৃষ্টির জলকে ধরে রাখে এবং আধুনিক উপায়ে সেই জলই পরিশোধিত হয়ে খাওয়ার কাজে ব্যবহার হয়। আর বাকি যে জলটা পরিশোধিত হয় না, সেটা জামা কাপড়, চান এসবের জন্য ব্যবহার হয়। শাশুড়ি মা অবাক, সে কপালে হাত ঠেকায় আর বলে, এবার আমি আমার ভুল বুঝতে পেরেছি, সত্যিই তো এত জল অপচয় করা একেবারেই ঠিক না। এবার বাড়িতে গিয়ে আমি নিজেও জল অপচয় করব না আর কাউকে জল অপচয় করতে দেব না। আর সেই সঙ্গে ছেলেকে বলে যে বাড়ি গিয়েই তুমিও এভাবে বৃষ্টির জল জমানোর ব্যবস্থা করবে।